সকলের প্রতি স্রষ্টার শান্তি এবং রহমত বর্ষিত হোক। আজ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি জাকির হোসেন শেখ আমার নতুন ইউটিউব চ্যানেল এবং Facebook Page Jakir Hossain Sheikh অফিসিয়ালে আপনাদের আমন্ত্রণ এবং স্বাগত জানাচ্ছি। আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বিবিসি নিউজ বাংলায় প্রকাশিত সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের রোমহর্ষক উত্থানের নেপথ্য কাহিনী। ক্ষমতা, তেল এবং পঁয়তাল্লিশ কোটি ডলারের পেইন্টিং সৌদি যুবরাজের উত্থানের নেপথ্যে গুরুত্বপূর্ণ এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ বিবিসি নিউজ বাংলায় প্রকাশিত ব্রডকাস্টার এবং লেখক জোনাথন রুগম্যানের বিশেষ নিবন্ধের বক্তব্য নিয়েই আজকে আমাদের এই বিশেষ প্রতিবেদন। তো সেই নিবন্ধের বক্তব্য হচ্ছে, দু হাজার পনেরো সালের জানুয়ারি মাস সৌদি আরবের নব্বই বছর বয়সী বাদশাহ আবদুল্লাহ তখন হাসপাতালে মৃত্যুসজ্জায়। তার সৎ ভাই সালমান পরবর্তী বাদশাহ হতে চলেছেন এবং সালমানের প্রিয় ছেলে মোহাম্মদ বিন সালমান মোহাম্মদ বিন সালমান ক্ষমতা গ্রহণের প্রস্তুতি নিচ্ছিলেন। যুবরাজ মোহাম্মদ বিন সালমান শুধুমাত্র তার নামের আদ্যক্ষর এমবিএস নামে পরিচিত এবং তখন তার বয়স মোটে উনতিরিশ বছর। এই বয়সেই তার নিজ দেশ নিয়ে এক বড় পরিকল্পনা ছিল। তবে তার আশঙ্কা ছিল যে নিজের সৌদি রাজপরিবারের ভেতরে থাকা চক্রান্তকারীরাই শেষ পর্যন্ত তার বিরুদ্ধে দাঁড়াতে পারে। তাই ওই জানুয়ারি মাসের এক মধ্যরাতে তিনি শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাকে প্রাসাদে ডেকে পাঠান এবং তার আনুগত্য সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য ডেকে পাঠান। সাদ আল জাবরি সাদ আল জাবরি নামের ওই নিরাপত্তা কর্মকর্তাকে বলা হয়েছিল তার মোবাইল ফোনটা বাইরে একটা টেবিলে রেখে আসতে। এমবিএসও একই কাজ করেছিলেন অবশ্য, দুজনের বাইরে সেই কক্ষে আর কেউ ছিলেন না। তরুণ যুবরাজ তখন মোহাম্মদ বিন সালমান প্রাসাদের গুপ্তচরদের এতটাই ভয় পেতেন যে সেখানকার একমাত্র ল্যান্ডলাইন টেলিফোনের সংযোগ বিচ্ছিন্ন করতে তিনি দেয়াল থেকে সকেটটাও টেনে খুলে ফেলেছিলেন আলোচনার আগে। আল জাবরির মতে এমবিএস তখন আলোচনা করছিলেন যে কিভাবে তিনি তার দেশকে গভীর ঘুম থেকে জাগিয়ে তুলবেন, যাতে তার দেশ বিশ্ব মঞ্চে সঠিক জায়গা করে নিতে পারে। বিশ্বের সবচেয়ে লাভজনক কোম্পানি রাষ্ট্রীয় তেল উৎপাদক আরামকোর একটা অংশ বিক্রি করে তিনি তার অর্থনীতিকে তেলের ওপর নির্ভরশীলতা থেকে বের করে আনতে শুরু করবেন। তিনি সিলিকন ভ্যালির টেক স্টার্ট আপগুলোয় বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করবেন, যার মধ্যে রয়েছে ট্যাক্সি কোম্পানি উবের। এরপর সৌদি নারীদের কাজ করার স্বাধীনতা দিয়ে তিনি ষাট লক্ষ নতুন কর্মসংস্থান সৃষ্টি করবেন। বিস্মিত হয়ে আল জাবরি সেই সময় যুবরাজকে তার উচ্চাকাঙ্ক্ষার পরিধি সম্পর্কে জানতে চাইলে সহজ ভাষায় উত্তর আসে, আপনি কি আলেকজান্ডার the গ্রেটের কথা শুনেছেন? তখনই কথোপকথন শেষ করেন এমবিএস। মধ্যরাতের একটা বৈঠক যা আধ ঘন্টার মধ্যে শেষ হওয়ার কথা ছিল, সেই আধ ঘন্টার মধ্যে সেই বৈঠক শেষ হওয়ার কথা থাকলেও সেটা তিন ঘন্টা ধরে চলেছিল। আল জাবরি ওই ঘর থেকে বেরিয়ে আসার পর তার মোবাইলে অনেকগুলো মিসড কল দেখতে পেয়েছিলেন। দীর্ঘ সময় তার কোনো খোঁজ না থাকায় তার সরকারি সহকর্মীরা দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন। এখানে এমন এক ব্যক্তির কথা বলা হচ্ছে যিনি সৌদি আরবের ক্ষমতায় অসাধারণ উত্থান লাভ করেছেন, যিনি শুধু সৌদি আরবই পরিচালনা করেন না, তেলের উপর তার নিয়ন্ত্রণ বিশ্বে সবার উপর প্রভাব ফেলেছে। কিভাবে তিনি শত শত প্রতিদ্বন্দ্বীকে সরিয়ে ক্রাউন প্রিন্স হয়েছেন, সেই থেকেই এই গল্পের শুরু হয়েছে, যে গল্পের আজকে আমরা খানিকটা বলবো এবং বাদবাকি অংশগুলো পরের পর্বে পরের পর্বে পরপর আমরা বলে যাব। তো ব্রডকাস্টার এবং লেখক জোনাথন রুগম্যান লিখেছেন, গত এক বছর ধরে আমাদের ডকুমেন্টারি নির্মাতা দল সৌদি আরবে এমবিএস এর বন্ধু এবং বিরোধী উভয়ের সাথে কথা বলেছে, পাশাপাশি সিনিয়র পশ্চিমা গুপ্তচর এবং কূটনীতিকদের সাথেও কথা বলেছে। সৌদি সরকারকে বিবিসির এই প্রামাণ্য চিত্রে এবং এই নিবন্ধে করা দাবির জবাব দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল, তবে তারা কোনো মন্তব্য করতে অস্বীকার করেছেন। সাদ আল জাবরি সৌদি নিরাপত্তা যন্ত্রের এত উচ্চ পর্যায়ে ছিলেন যে তার সাথে আমেরিকা যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ এবং ব্রিটিশ সরকারের আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা এমআই সিক্স এমআই সিক্সের প্রধানদের সাথেও বন্ধুত্ব ছিল। সৌদি সরকার আল জাবরিকে একজন অযোগ্য সাবেক কর্মকর্তা বলে অভিহিত করলেও সৌদি যুবরাজ কিভাবে দেশ শাসন করেন সে সম্পর্কে যাদের জানাশোনা রয়েছে, যারা জানেন, গভীরভাবে জানেন, তাদের মধ্যে কিন্তু তিনি অন্যতম। তিনি বিবিসিকে যে বিরল সাক্ষাৎকার দিয়েছেন তাতে আশ্চর্যজনক বহু তথ্য রয়েছে। যুবরাজকে ব্যক্তিগতভাবে চেনেন এমন ব্যক্তিদের সাথে কথা বলে আমরা মূলত এমন কিছু ঘটনার উপর আলোকপাত করার চেষ্টা করেছি যা এমবিএসকে কুখ্যাত করে তুলেছিল। এর মধ্যে রয়েছে দু হাজার আঠেরো সালে সৌদি সাংবাদিক জামাল খাশোগির হত্যাকাণ্ড এবং ইয়েমেনে এক ধ্বংসাত্মক যুদ্ধের সূচনা। এমবিএস এর বাবা ক্রমশ দুর্বল হয়ে পড়ায় আটত্রিশ বছর বয়সী এমবিএস এখন ইসলামের জন্মস্থান এবং বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশের অঘোষিত শাসক হিসেবে রয়েছেন। তিনি সাদ আল জাবরির কাছে বলা অনেক যুগান্তকারী পরিকল্পনা বর্তমানে বাস্তবায়ন করতে শুরু করেছেন। পাশাপাশি তিনি বাকস্বাধীনতা দমন, মৃত্যুদণ্ডের ব্যাপক ব্যবহার এবং নারী অধিকার কর্মীদের জেলে পাঠানো সহ মানবাধিকার লঙ্ঘনের মতো অভিযোগের মুখোমুখি হয়েছেন। সৌদি আরবের প্রথম বাদশাহ এমবিএস এর বাবা সালমান সহ অন্তত বিয়াল্লিশটা পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। ঐতিহ্যগতভাবে এই ছেলেরাই পরপর মসনদে বসতেন। দু হাজার এগারো এবং দু হাজার বারো সালে তাদের দুজন হঠাৎ মারা গেলে সালমানকে উত্তরাধিকারের সারিতে উন্নীত করা হয়। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী পর্বে আমরা পরের অংশগুলো বলতে শুরু করব।